যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। একটু হালকা। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানে তৃপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুরে যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। পড়ি আলহামদুলিল্লাহ। ভাইজান আপনারা একটু জাগ্রত হন, কে কে জেগে আছেন হাত উঠান একটু দেখি। সবাই জেগে আছেন, তাহলে কথা বলতে কষ্ট হচ্ছে? কথা বলতে কষ্ট হচ্ছে? পিছনের ভাইদের, পিছনের ভাইদের, আপনাদের ভারতীয় বক্তারা একাধারে ওয়াজ করে চলে যায় আর আপনারা চুপচাপ বসে থাকেন, এইরকম ধরনের? হ্যাঁ, আপনাদের কিছুই বলেন না রে ভাই। একটু সামনে এসে বসেন সবাই, একটু সামনে এসে বসেন। আমাদের বাংলাদেশে আলোচনা আছে জিহাদি আলোচনা, এখানে জিহাদি আলোচনা চলে? হ্যাঁ, জিহাদি আলোচনা চলে। আচ্ছা, জিহাদ করতে রাজি আছেন কে কে? হ্যাঁ, সবাই জিহাদ করতে রাজি আছেন? জিহাদ করছেন কয়দিন কে কে? জিহাদ করছেন একদিনও? বলে হুজুর আমাদের বন্দুক নাই, কিছুই নাই, তরবারি নাই, জিহাদ করবো কার সাথে? কথা বলেন, জিহাদ করতে রাজি আছেন? আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করতে রাজি আছেন কে কে? সবাই রাজি আছেন? কোরআনের আন্দোলন প্রতিষ্ঠা করতে রাজি আছেন? এমন একটা কিতাব আমরা পেয়েছি যেই কিতাবের মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ, এই কিতাবের আইন বাস্তবায়ন করতে রাজি আছেন কে কে? আরো জোরে বলেন। কেউ হাত উঠায়, কেউ হাত উঠায় না। আরে ভাই, আপনারা হাতটা উঠায় রাখেন, আপনার ক্যামেরায় ছবি উঠে যাক। দিন কায়েমের জন্য, বিজয়ের জন্য আমরা হাত উঠাইছিলাম, এই ক্যামেরার বন্দি সারা যদি ছবিটা নিয়ে যদি কিয়ামতের ময়দানে উঠায়, এটাও নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, ঠিক কিনা? রাজি আছেন সবাই? দুই ফোঁটা পানির দাম আল্লাহর কাছে সব থেকে বেশি। কয় ফোঁটা? এক ফোঁটা হচ্ছে যেই সমস্ত শহীদের রক্তের ফোঁটা, যেই সমস্ত শহীদ দিন বিজয়ের জন্য জিহাদের ময়দানে যায় এবং অপর আঘাতে, পাল্টা আঘাতে, অথবা যারা ইসলামের বিপক্ষে লড়াই করেছে, ইসলামকে মিটাই দেওয়ার জন্য যারা জিহাদ করেছে, লড়াই করেছে, তাদের ছুরির আঘাতে যদি কোনো শহীদের রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে যায়, এই রক্তের ফোঁটা আল্লাহর কাছে সব থেকে বেশি দামি, ঠিক কিনা? জিহাদ করতে রাজি আছেন? আরো জোরে বলেন, কে কে জিহাদ করবেন হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রক্ত ঝরা সেই দিনগুলি তোমায় কি মনে পড়ে না?
উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কভু ডাকে না? রক্ত ঝরা সেই দিনগুলি তোমায় কি মনে পড়ে না? উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কভু ডাকে না? তুমি কি দেখো না এই জাহিলি সমাজ, তোমার কি হয় না একটু লাজ? তুমি কি দেখো না এই জাহেলি সমাজ, তোমার কি হয় না একটু লাজ? রসুলের দিনগুলি মনে করে একবার তুমি ফিরে চাও না। রক্ত ঝরা সেই দিনগুলি তোমায় কি মনে পড়ে না? উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কভু ডাকে না? দেখো না কি মা বোন অঝরে কাঁদে, জুলুম চলেছে সদা নির্বিবাদে। ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানদের উপর যে হত্যার আহাজারি চালাচ্ছে, স্টিলুলা চালাচ্ছে নির্যাতনে, সব মুসলমানরা এখন অকাতরে কান্না করে, ঠিক কিনা? এমনও হয়েছে নিজের সন্তানকে দাফন করার জন্য নিজের সন্তানকে নিয়ে কবরস্থানের দিকে যায়, আছে না নাই? কথা বলেন না কেন? বাবা সন্তানের লাশ নিয়ে, যেই সন্তানকে সুন্দর করে খাওয়াবে পড়াবে, কিন্তু সেই সন্তানকে নিয়ে রক্তাক্ত অবস্থায় কবরের দিকে যায়, ঠিক কিনা? দেখো না কি মা বোন অঝরে কাঁদে, জুলুম চলেছে সদা নির্বিবাদে, জালিমের মাসনাদ মিটায়ে দিতে দীপ্ত পদে তুমি ছুটে শোনা। রক্ত ঝরা সেই দিনগুলি তোমায় কি মনে পড়ে না? উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কভু ডাকে না?
শঙ্কিত জনতা চায় মুক্তি, হারিয়েছ কি তুমি সেই শক্তি? শঙ্কিত জনতা চায় মুক্তি, হারিয়েছ কি তুমি সেই শক্তি? খালিদ ওমরের শিক্ষা নিয়ে বজ্র হাতে খঞ্জর ধরো না, রক্ত ঝরা সেই দিনগুলি তোমায় কি মনে পড়ে না? উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কবু ডাকে না? ঠিক কিনা? ওমর, একটাই ওমর দরকার আমাদের, ঠিক কিনা? যে ওমরের নেতৃত্বে গোটা পৃথিবীটা আবার মুসলমানদের হাতে চলে আসবে, ঠিক কিনা? আমরা সেই শাসন আবার কায়েম করতে চাই, যেই শাসন সেই শাসন করতে চাই যেখান থেকে 1500 বছর আগে যেই শাসন কায়েম হয়েছে, যেই কোরআনের আইন জারি হয়েছে, এই ভারতের এক টুকরা জমিন থেকে বলতে চাই, আবার ইসলামের পতাকা বাংলার মাটিতে, ইন্ডিয়ার মাটিতে নয়, গোটা পৃথিবীতে আবার উড়বে ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই কি চাই না? সেই শাসন চাই কি চাই না? এমন একটি শাসন আমরা চাই, যেই শাসন এমন একটি শাসন হবে যেই শাসনের কারণে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত মুসলমানরা আবারও মাথা চাড়া দিয়ে উঠে ইসলামের জন্য জীবন দিয়ে বুকের তাজা রক্ত ঢেলে ইসলামের জন্য সবকিছু উৎসর্গ করে দেবে, ঠিক কিনা? আমাদের ইসলামকে আবার কায়েম করার জন্য আমার সন্তানকে যদি এতিম করতে হয়, ইসলামের রাজ কায়েম করতে যদি আমার স্ত্রীকে বিধবা করতে হয়, তাহলে আমার ইসলামকে রাজ কায়েম করার জন্য সন্তানকে এতিম করতে, স্ত্রীকে বিধবা করতে রাজি আছি না নাই? দুহাত তুলে আল্লাহকে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহ ইসলামকে কবুল করুক, পড়েন আমিন। হামাস বাহিনীকে এমন শক্তি দাও যেই শক্তির কারণে সমস্ত গোটা ইসরায়েল তছনছ বিতছনছ হয়ে যাবে, ঠিক কিনা? আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে তাদের, পড়ে না আমিন। ইসরায়েলের মুসলমানকে সেই জিহাদের শক্তি দান করুক, যেমন বদরের যুদ্ধে কম সৈন্য নিয়েও হাজার হাজার কাফেরদের বিরুদ্ধে লড়াই করে ইসলামের বিজয় ছিনিয়ে এনেছে, ঠিক কিনা? আমরা চাই মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল আকসাকে আবার স্বাধীন করতে, ঠিক কিনা? চাই কি চাই না? কথা বলেন। হুজুর বলে গেছেন তাদের পণ্যকে বয়কট করতে, আমরা রাজি আছি তো সবাই? আরো জোরে বলেন, রাজি আছেন? আল্লাহ ইসলামকে কবুল করুক, পড়েন আমিন। এমন একটা কোরআন আমরা পেয়েছি যে কোরআনের মধ্যে কোনো ভুল আছে?
কথা বলেন, কোন সন্দেহ আছে? এই কোরআনটা এসেছে মানুষের হেদায়েতের জন্য, ঠিক কিনা? যেই সময় মানুষগুলো অন্ধকারের মধ্যে ছিল, এই সময় কোরআনটা এসেছে শুধুমাত্র আলো দেখানোর জন্য, ঠিক কিনা? এজন্য করে আমরা কোরআনকে জীবনের সংবিধান হিসেবে মানতে রাজি আছি তো সবাই? এই কোরআনটা কেন রাব্বুল আলামিন পাঠালেন? রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কোরআনটা আমি কি জন্য পাঠিয়েছি? যে সময় মানুষগুলো অন্ধকারের মধ্যে ছিল, যেই সময় মানুষগুলো পথ হারিয়েছিল, যেই সময় সুপথ প্রাপ্ত মানুষগুলোকে দুপথে চলে গিয়েছিলে, অন্ধকারের মধ্যে আচ্ছন্ন ছিল, যেই সময় জাহেলিয়াতের যুগে গোটা পৃথিবীটা অন্ধকারের মধ্যে ছিল, রব্বুল আলামিন বললেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি রব্বুল আলামিন এই গোটা অন্ধকারের মানুষগুলোকে, পথ খোলা মানুষগুলোকে সুপথে আনার জন্য কোরআনের এই আলোটাকে আমি নাজিল করেছি। সমস্যা হচ্ছে, কিছু বলবেন?
সমস্ত দর্শক ও শ্রোতা মণ্ডলীদের উদ্দেশ্যে বলা যাচ্ছে যে আপনারা কেউ বাড়ি চলে যাবেন না। আমাদের প্রধান বক্তার পরে আরও একজন বক্তা আছে, তিনিও বাংলাদেশ থেকে এসেছেন, ওমর ফারুক সিদ্দিকী, মৌলানা ওমর ফারুক সিদ্দিকী বাংলাদেশ। তিনি কিছুক্ষণ পরে আপনার সম্মুখে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা কোরআনটা কি জন্য পেয়েছি? কোরআনটা কি জন্য পেয়েছি? কথা বলেন। কোরআনটা পেয়েছি আমাদের গাইডলাইনটা ঠিক করার জন্য। প্রত্যেকটা জিনিসের এক একটা গাইডলাইন থাকে। কি থাকে? আপনি একটা ফোন ইউজ করবেন, ফোনের একটা গাইডলাইন আছে না নাই? কথা বলেন। আমাদের গাইডলাইন কি? আমাদের গাইডলাইন কোরআনে কারীম। এই কোরআনে কারীমকে ফলো করতে রাজি আছেন? এমন একটা কিতাব আমরা পেয়েছি যে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ। রব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, তোমাদের নিকট এমন একটি কিতাব আমি পাঠিয়েছি যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত।
সন্দেহ পর্যন্ত নাই। আর এই কিতাবটা কাদের জন্য পাঠিয়েছেন রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা শুধুমাত্র মুত্তাকিনদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন কে? এই কিতাবটা মুত্তাকিনদের জন্য গাইডলাইন হিসেবে পাঠিয়েছেন কে? এই কিতাবের অনুসরণ করার দরকার আছে না নাই? যারা এই কিতাবের অনুসরণ করবে তাদেরকে দামি বানাবেন কে? শুধুমাত্র একটা মানুষের যদি কোরআনকে ফলো করে, আপনি যদি দেখেন কোরআনের গিলাফ আছে না নাই, এই কোরআনের গিলাফটা যদি পড়ে থাকে তাহলে এই কোরআনের গিলাফকে সম্মান করে কি করি না? কথা বলেন। একটা কাপড় হাজার হাজার টাকা দামের গজ, এই কাপড় আমরা পা লাগলে কোনো সালাম করি? কিন্তু 30 থেকে 40 টাকা গজের একটা কাপড় দিয়ে যখন আপনি কোরআনের গিলাফ বানাবেন, ওই গিলাফে যখন পা লেগে যাবে সঙ্গে সঙ্গে গিলাফটাকে নিয়ে আমরা চুমু খাই, বুকে ধারণ করি, ঠিক কিনা? আবার আপনি অনেক সুন্দর সুন্দর কাঠের ডিজাইন পাবেন, এই কাঠের ডিজাইনে যদি পা লেগে যায় আমরা কখনো সালাম করি? কিন্তু সামান্য 20 থেকে 30 টাকা দামের যখন রেল আমাদের সামনে আসে, তখন যদি পা লেগে যায় সঙ্গে সঙ্গে আমরা সালাম করি, ঠিক কিনা? বিশ্বনবী বললেন একটা কোরআনের গিলাফের সাথে কোরআনের সাথে একটা গিলাফ লেগে থাকার কারণে গিলাফের যদি দাম বেড়ে যেতে পারে, একটা কাঠের সঙ্গে কাঠের সঙ্গে যদি কোরআনের স্পর্শ লাগার কারণে কাঠের দাম বেড়ে যেতে পারে, যেই মানুষের মধ্যে কোরআন থাকবে ওই মানুষটার দাম বাড়াবেন একজন, তিনি কে? এখানে একটা হেফজ মাদ্রাসা আছে, আপনারা দেখেছেন। এই হেফজ মাদ্রাসার অনেকগুলো পোলাপান আছে, অনেকগুলো ছাত্র আছে যারা হাফেজ হয়েছে, ঠিক কিনা? এই হাফেজদের সাথে কি খারাপ ব্যবহার করা যাবে নাকি? কথা বলেন না কেন? বিশ্বনবী বললেন তোমরা হাফেজদের সাথে ভালো ব্যবহার করবা, কারণ এক একটা হাফেজের কোরআন হচ্ছে এক একটা লৌহে মাহফুজ, ঠিক কিনা? কারণ লৌহে মাহফুজের মধ্যে কি থাকে? কোরআনকে সংরক্ষণ করেছেন লৌহে মাহফুজের মধ্যে, আর প্রত্যেকটা হাফেজরা সেই কোরআনকে সংরক্ষণ করেছেন সিনার মধ্যে, ঠিক কিনা? তাহলে লৌহে মাহফুজের যে দাম হাফেজে কোরআনেরও সেই দাম, কারণ লৌহে মাহফুজেও কোরআন থাকে, প্রত্যেকটা হাফেজের মধ্যেও কোরআন থাকে। তাহলে হাফেজদের সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে? তাদের সাথে ভালো আচরণ করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রাজি আছেন তো সবাই? কথা বলেন না কেন? তাদের সাথে ভালো ব্যবহার করলে খুশি হবেন কে? তাদেরকে সম্মান করলে সম্মান পাবেন আপনি, ঠিক কিনা? আপনি তাদেরকেও সম্মান করবেন, সম্মান বাড়াবেন আপনার কে? আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, আপনি তার সম্মান দেবেন। আপনি যদি কোরআনের হাফেজদেরকে সম্মান করেন, আপনার দুনিয়ার মধ্যেও সম্মান বাড়াবেন কে?
এজন্য করে নিজে যদি সম্মান পেতে চান, অপরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আপনি নিজে সম্মান পেতে হলে অপরকে আগে সম্মান দিতে হবে, ঠিক কিনা? এজন্য করে আপনি হাফেজে কোরআনদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের সাথে নরমী আচরণ করবেন। আর রব্বুল আলামিন এই কোরআনটা কি জন্য আমাদেরকে পাঠালেন? জাহেলিয়াতের যুগে যেই সময় একজন আরেকজনকে হত্যা করত, বাবা তার সন্তানকে হত্যা করত, তার মেয়েকে হত্যা করত, জাহিলিয়াতের যুগে কোনো কিছুই দেখে না তারা, সব একজন আরেকজনের দুশমন ছিল। ওই সময় রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করলেন আর বললেন, এই কোরআনটা কি জন্য পাঠিয়েছে ও মুমিনরা শোনো শোনো। রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইউখরিজাকুম মিনাল যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, যেই সমস্ত মানুষগুলো অন্ধকারের মধ্যে ছিল জাহিলিয়াতের যুগে, জাহিলিয়াতের যুগে সাইয়েদনা ওমর ফারুক অন্ধকারের মধ্যে ছিল কি ছিল না? সাইয়েদনা আবু বকর অন্ধকারের মধ্যে ছিল, সব ঈমান হারা ছিলেন। এই কোরআনের সংস্পর্শে আসার কারণে তাদের সম্মান বাড়ালেন কে? আরো জোরে বলেন। সাইয়েদনা ওমর ফারুকের সম্মান কম না বেশি? সাইয়েদনা আবু বকরের সম্মান কম না বেশি? সাইয়েদনা আলীর সম্মান কম না বেশি? যত সাহাবায়ে কেরাম ইসলামের দাওয়াত গ্রহণ করেছেন, কোরআনকে মেনে নিয়েছেন, তাদের সম্মান বাড়িয়েছেন কে? আমরাও যদি কোরআনকে ফলো করি, আমাদের সম্মান বাড়াবেন কে? যারা এই কোরআনকে ফলো করবে তাদেরকে সম্মানিত করবেন কে? আমরা সম্মানী হতে চাই কি চাই না? আমরা যদি সম্মানী হতে চাই, আমাদের কোরআনের আইন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? কোরআনের সাথে লেগে থাকার দরকার আছে না নাই? কোরআনের সাথে আমি যদি না লেগে থাকতে পারি, তাহলে আমার কোনো সম্মান থাকবে নাকি আল্লাহর কাছে? যারা এই কোরআনের সাথে লেগে থাকবে, রব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিবেন, ঠিক কি না? আমরাও যদি সম্মান পেতে চাই, আমাদের কোরআনের আইনকে বাস্তবায়ন করতে হবে, কোরআনের আইনকে ফলো করতে হবে। কোরআনের আইন ফলো করেছেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। যতবার কোরআনের আইন ফলো করেছেন, রব্বুল আলামিন গোটা ইসলামের জন্য তাকে মডেল বানিয়ে দিয়েছে, ঠিক কি না? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মডেল কি মডেল না? সাইয়েদনা আবু বকর ইসলামের জন্য মডেল, সাইয়েদনা আলী ইসলামের জন্য মডেল, সাইয়েদনা ওসমান ইসলামের জন্য মডেল। যারা এই কোরআনকে আঁকড়ে ধরে রেখেছে তাদেরকে রব্বুল আলামিন ইসলামের মডেল হিসাবে বানিয়ে দিয়েছে, ঠিক কি না? আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারি, ধরার মতো যদি ধরতে পারি, তাহলে আমাদেরও মডেল বানাবেন কে? এজন্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সবকিছু জানমাল দেওয়ার দরকার আছে না নাই? কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, বাড়ি দিতে হয়, বাড়ি ছাড়তে হয়, সব কিছু দিয়ে হলেও আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে রাজি আছি না নাই? কথা বলেন না কেন? তাহলে আমরা কোরআনকে ফলো করব। কার ওয়াদা?
কথা বলেন, আমরা কোরআনকে মানতে রাজি আছি তো সবাই? তাহলে মুত্তাকি যারা হবে তারা কোরআনকে ফলো করবে, ঠিক কিনা? আমরাও যদি মুত্তাকি হতে হয় আমাদের কোরআন ফলো করার দরকার আছে না নাই? আর মুমিনরা সবসময় কার উপরে ভরসা করবে? রব্বুল আলামিন বললেন যারা মুমিন হবে তারা সবসময় আমার উপরে ভরসা করবে। রব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। রব্বুল আলামিন বললেন মুমিন যারা হবে তারা ভরসা করবে কার উপরে? মুমিন যারা হবে এরা কার উপরে ভরসা করবে? আমরা তো ভরসা করি আমাদের ব্যবসার উপর, ঠিক কিনা? আমরা ভরসা করি ডাক্তারের উপর। ডাক্তার সাহেব, আপনি যদি আমার রোগ ভালো না করতেন মনে হয় আমার রোগ ভালো হতো। আপনি যদি আমার মাকে ট্রিটমেন্ট না করতেন মনে হয় আমার মাকে বাঁচানো যেত। রোগ ভালো করার মালিক কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবথেকে আল্লাহর সাথে বেশি কথা বলেছেন। একবার সাইয়েদনা মুসার পেটের যন্ত্রণা শুরু হয়েছে। সাইয়েদনা মুসার পেটে যন্ত্রণা শুরু হলো। এরপরে রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, পেটের যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আপনি একটা কিছুর ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন বললেন, ও মুসা, পেটের যন্ত্রণা যদি ভালো করতে হয় যাও ওই গাছের নিকটে চলে যাও। ওই গাছের নিকটে যাওয়ার পরে তুমি গাছের পাতা নাও, এরপরে তুমি গাছের পাতা তার সিবায় ভক্ষণ করো অথবা তার রস ভক্ষণ করো। সাইয়েদনা মুসা রব্বুল আলামিন অর্ডার পাওয়ার পরে তার গাছের নিকটে চলে গেলেন। এরপরে গাছ থেকে পাতা পাড়লেন, এরপরে রস করলেন এবং নিজে ভক্ষণ করলেন। খাবারের সাথে সাথে পেটের বেলা ভালো করে দিলেন একজন, তিনি কে? কিছুদিন পরে আবার সাইয়েদনা মুসার পেটের যন্ত্রণা শুরু হলো। এরপরে সাইয়েদনা মুসা ওই গাছের নিকটে চলে গেলেন, এরপরে গাছের পাতা পাড়লেন, এরপরে রস করলেন, এরপরে রস ভক্ষণ করলেন। পেটের ব্যথা ভালো হয়? পেটের ব্যথা ভালো হয় না। রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন, এই গাছের পাতা খাওয়ার পরে তো আমার পেটে ব্যথা ভালো হয়েছে, কিন্তু এখন কেন ভালো হয় না? রব্বুল আলামিন বললেন, ও মুসা, গাছের কোনো ক্ষমতা নাই পেটের ব্যথা ভালো করার, ঠিক কিনা? গাছের পাতার কোনো ক্ষমতা নাই। ও মুসা, আমি যখন তোমাকে অর্ডার করেছিলাম ওই গাছের পাতা ভক্ষণ করো, ওই গাছের পাতা ভক্ষণ করার পরে যখন আপনার পেটে রস গিয়েছে, রসটা ভক্ষণ করলেন, তখন ওই রসটা আমার কাছে, পাতাটা আমার কাছে সাহায্য চেয়েছে। রব্বুল আলামিন মুসার পেটের ব্যথা ভালো করবো নাকি? আমি অর্ডার দেওয়ার পরে আপনার পেটের ব্যথা ভালো হয়েছে, কিন্তু আজকে তো আমার কাছ থেকে অর্ডার নাও নাই। ওই গাছের পাতা যখন আপনি ভক্ষণ করেছেন, গাছের পাতা ভক্ষণ করার পর পরে আমার কাছে অর্ডার চেয়েছেন, রব্বুল আলামিন সাহায্য চেয়েছেন যে মুসার পেটের ব্যথা ভালো করবো নাকি? রব্বুল আলামিন বললেন, খবরদার, পেটের ব্যথা এখন ভালো করবি না, কারণ মুসা জানে না সব কিছু দেওয়ার মালিক কে।
রোগটা দেওয়ার মালিক কে? রোগ থেকে নিরাময় করার মালিক কে? ঔষধের কোনো ক্ষমতা নাই পেটে ব্যথা ভালো করার। কারণ আপনি যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার যখন আপনাকে ওষুধ দেয়, আপনার প্রেসক্রিপশন করে দেয়, তখন আপনি যখন ঔষধ কিনে নেবার পরে খাওয়ার পরে প্রত্যেকটা ঔষধ কার কাছে সাহায্য চায়? প্রত্যেকটা ঔষধ বলে রব্বুল আলামিন এই রোগের জন্য কাজ করব কিনা। রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার পরে আপনার রোগের জন্য কাজ শুরু করে দেয়। যতক্ষণ না পর্যন্ত রবের পক্ষ থেকে অর্ডার না আসে, ঔষধের কোনো ক্ষমতা নাই আপনার শরীর থেকে রোগকে নিরাময় করার, ঠিক কিনা? এজন্য করে সবসময় ভরসা করবে কার উপরে? মুমিন সবসময় রব্বুল আলামিনের উপরে ভরসা করবে, কারোর উপরে ভরসা করে না। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় সে বলে যদি আমার ব্যবসা না থাকতো মনে হয় আমার আজকে খানা পিনা করা হতো, কারণ ব্যবসার উপরে নির্ভর। কিন্তু মুমিন কোনো ব্যবসার উপরে নির্ভর করে না, কোনো চাকরির উপরে নির্ভর করে না, কোনো মুয়াজ্জিনের চাকরির উপরে নির্ভর করে না। মুমিন যারা হবে তারা একমাত্র ভরসা করবে কার উপরে? আমরা ভরসা করতে চাই কার উপরে? রাজি আছেন তো সবাই? আরো জোরে বলেন, ভরসা করবেন তো সবাই? আমি সূরাতুল ফাতিহা থেকে যে আয়াতের তাফসীর শুরু করলাম শেষ করতে পারিনি তো ভাই। আমি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ ব্যাখ্যা করলাম, এরপরে তারপরে আয়াত আছে আর রহমান নির রহিম। রব্বুল আলামিনের মতো দয়াশীল আর কেউ আছে নাকি? ওনার মতো মায়াশীল আর কেউ আছে নাকি? তিনি একমাত্র দয়াশীল, তার মতো দয়াশীল আর কেউ, তার মতো মায়াশীল আর কেউ হতে পারে নাকি? রব্বুল আলামিন 100 টুকরা ভালোবাসা তৈরি করলেন। 100 টুকরা ভালোবাসা তৈরি করার পরে 99 টুকরা নিজের কাছে রেখে দিলেন। এরপরে এক টুকরা ভালোবাসা গোটা পৃথিবীর মাখলুকাতের মধ্যে ছড়িয়ে দিলেন। এরপরে ভালোবাসার কোনো শেষ, ভালোবাসার নাটকের কোনো শেষ নাই, ভালোবাসার মুভির কোনো শেষ নাই, ভালোবাসার ছায়াছবির কোনো শেষ নাই, ভালোবাসার কোনো শেষ নাই। এমন হয়েছে 2007 সালে আমাদের বাংলাদেশে আইলা হয়েছে, এমন নজির এসেছে 2007 সালে যখন আইলা শুরু হয়েছে সব দুনিয়া থেকে মানুষ মরা শুরু করেছে। পানির আঘাতে সব মানুষগুলো মরা যখন শুরু করলেন, এমন ভালোবাসার নজির পেয়েছি, মায়ের সাথে বুকের সাথে সন্তানকে বেঁধে নিয়েছে। মায়ের বুকের সাথে সন্তানকে বেঁধে নেওয়ার পর লাশ ভেসে আসছে, কিন্তু সন্তানকে ছাড়ে নাই। কারণ মা এবং সন্তানের ভালোবাসা কম না বেশি? কথা বলেন না কেন? রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, আমি মায়ের ভালোবাসা এক টুকরা ভালোবাসা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছি। মায়ের ভালোবাসা সন্তানের জন্য অনেক বেশি। আমি মায়ের ভালোবাসার সন্তানের ভালোবাসার মধ্যে এমন একটা সৃষ্টি করে দিয়েছি, মা ছাড়া সন্তান বাঁচতে পারে, আবার সন্তান ছাড়া মা বাঁচতে পারে না, এমন ভালোবাসা তৈরি করে দিয়েছি। কিন্তু রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, ওই মায়ের থেকে আমি রব্বুল আলামিনের কাছে হাজার হাজার কোটি কোটি গুণ ভালোবাসা বেশি আছে না নাই?
রব্বুল আলামিন বললেন, ওই মায়ের থেকে আমি রব্বুল আলামিনের ভালোবাসা অনেক বেশি। রব্বুল আলামিন বললেন, বান্দা যত অপরাধ করো না কেন, যত অন্যায় করো না কেন, যত পাপাচার করো না কেন, আমার কাছে যদি ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য যত অপরাধ করি, যত অন্যায় করি, তার কাছে ক্ষমা চাওয়া যাবে? কথা বলেন, ক্ষমা চাওয়া যাবে? আমরা যত অপরাধ করি না কেন, যত অন্যায় করি না কেন, ক্ষমা চাইলে মাফ করবেন কে? আরো জোরে বলেন, তার কাছে মাফ চাইতে রাজি আছেন? কথা বলেন। যুবকরা যারা আজ পর্যন্ত গুনাহ করে ফেলেছো, অনেক অন্যায় করে ফেলেছি, অনেক অপরাধ করে ফেলেছি, রাতের অন্ধকারে অনেক গুনাহ করে ফেলেছি, তার কাছে মাপ চাইলে মাপ পাওয়া যায় কি যায় না? কথা বলেন। আজ থেকে তওবা করতে পারবেন? তার কাছে মাপ চাইতে পারবেন? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। হযরত এসে গিয়েছেন, ওনার বাসা হচ্ছে কুমিল্লাতে, আমাদের বাংলাদেশে। ওমর ফারুক সিদ্দিকী ভাই, আল্লাহ তাআলা ওনার কণ্ঠ অনেক বলিষ্ঠ কণ্ঠ দিয়েছেন। আল্লাহ তাআলা আমরা যারা আছি, আরো শ্রোতা যারা আছি, মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসি, হুজুরের আলোচনা, সুন্দর আলোচনা আমরা শুনবো ইনশাআল্লাহ। হুজুর আমার অনেক আগে থেকে ইন্ডিয়াতে আসেন, আমি তো গত বছর আসছি, গত বছর না, 2023 সালের প্রথমে আসছি, এটা লাস্টের দিকে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, পড়েন আমিন। আরো জোরে বলেন আমিন। যতগুলো কথা বলেছি সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।